হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছে সময় আমার, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছে নৈতিকতা যেটা ভীষণ দামি। হারিয়ে গেছে শৈশব আমার, আসবে না আর ফিরে, স্মৃতিরা সব উকি মারে হাজার স্মৃতির ভিড়ে। হারিয়ে গেছে মুক্ত আবেগ, হারিয়ে সোনালি দিন, হারিয়ে গেছে হারানো সুর বাজে না আর বীণ। হারিয়ে গেছে আশা আমার, হারিয়ে গেছে স্বপন, অনুর্বর আজ মনের বাগ, হবে না বীজ বপন। হারিয়ে গেছে আধার জোনাক, প্রদীপ শিখার বাতি, হারিয়ে গেছে বন্ধু স্বজন, নিয়ন আলোয় সাথী। সূর্য যখন অস্তে পড়ে ঢুলে, মেঘে মেঘে আকাশ কুসুম তুলে। সূর্য যখন অস্তে পড়ে ঢুলে, মেঘে মেঘে আকাশ কুসুম তুলে। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যাই ভেসে দূর দিশে। পরীর দেশের বন্ধ দুয়ার দিহানা মনে মনে। পরীর দেশের বন্ধ দুয়ার দিহানা মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। হারিয়ে গেছে বেহিসাবি প্রেম, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছে সকল আমার অশ্রু বারি নামি। হারিয়ে গেছে জীবন থেকে হারিয়ে যাবার ব্যথা, হারিয়ে গেছে আকুলতা, শুধু আছে নীরবতা। হারিয়ে গেছে আমার মন হাজার তারার ভিড়ে, ডানা ভাঙা বন্দি আমি অবশ জীবন নীড়ে। হারিয়ে গেছে শখ আমার, হারিয়ে গেছি আমি, কি পেয়েছি কি পাইনি শুধু জানেন অন্তর্যামী। তেপান্তরের পাখার পেরোই রূপকথার, পথ ভুলে যাই দূর পানে কোন চুপ কথার। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে, মনে মনে, মনে মনে।